আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে খাসির মাংস নিয়েছি আর নিয়েছি আলু কেটে। তো আমি এই খাসির মাংসটা আলু দিয়ে রান্না করব। তো সব ধুয়ে কুটিয়ে রেডি করে নিয়েছি। এখানে যে মশলাও পিষে নিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি। তো রান্নাটা এখন বসাবো। আর এই গোশটা আমার মেজো চাচির জন্য আকিকা দিয়েছিল, উনি দিয়েছে এটা। এটা আজকে রান্না করব। কড়াইটা বসাই দিয়েছি, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব ওর সাথে। এখানে এই যে কাঁচা জিরা বাটা আছে, সাথে এলাচ, দারচিনি, লং, আর দিয়েছি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। কয়টা আস্তা দারচিনিও দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, বেশি করে ঝাল দিলাম যেহেতু খাসির গোশ। আর দেব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লবণ। কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে। আমি এখন খাসির গোশটা দিয়ে দিলাম। গোশটাও আমি কষাই নেব। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাংসটা আর একটু কষাই নিব। তো মাংসটা কষানো হয়ে গেছে, এর সাথে আলু দিয়ে দিব।
মাংস আর আলু কষানো হয়ে গেছে। আমি এটা এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। খাসির মাংসটা হয়ে গেছে। আমি এটা এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে আমার আলু দিয়ে খাসির মাংস ঝোল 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 করেছি। চুলাটা অফ করে দেব। আজকে রান্না করলাম আলু দিয়ে খাসির মাংস। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।